হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আমাদেরকে খুব ভালো লাগছে। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো আমার ছেলে সারতাজ জিদ করছিল একটু বেড়াতে নিয়ে যাওয়ানোর জন্য, আমি তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছি মার্কেটের দিকে। দুজনে যাচ্ছি একসাথে। রাস্তার ধারে অনেক কিছু দেখতে দেখতে যেতে ছোট ছেলেরা খুব ভালোবাসে, তাই আমার ছেলে যখনই আমাকে বলে বাইরে দিয়ে বেড়াতে নিয়ে যেতে, আমি সঙ্গে সঙ্গে কিছু না বলে ওকে নিয়ে একটু বেরিয়ে পড়ি। অফিসের কাজে হয়তো খুবই ব্যস্ত থাকি, কিন্তু যতটুকু ফ্রি টাইম পাই বাচ্চাটাকে দেওয়ার চেষ্টা করি। আর ওর এখন স্কুল ছুটি আছে, তাই একটু নিয়ে খুবই ঘোরাঘুরি করি। এই মার্কেটে আমরা এসছি, অনেক কিছু দেখছি। ও জিদ করছিল যে ওই রাস্তার ওই সাইডে যেতে, আমি বললাম না, আজকে ওই দিকে যাব না, আজকে এদিকটা একটু ঘুরে নেবো ভালো করে। তাই ধীরে ধীরে আমরা এগাচ্ছি। ওকে বললাম তুমি একটু নিজে নিজে এসো, তাই ও নিজে নিজেই আসছে। আমি video করাতেই ব্যস্ত, চারিদিকটা আপনাদেরকে দেখাতে হবে না। এই একটা গাড়ি সামনে দিয়ে পেরিয়ে গেল। এটা মুম্বাইয়ের খুব উন্নত একটা জায়গা, কোপারখেরানে। এর আশেপাশে অনেক কিছু আছে। আসলে মুম্বাই শহরের মধ্যে এমন এক একটা জায়গা আছে এতটাই সুন্দর, খুব ভালো লাগে। আরও বহু কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে পরে দেখাবো। তো ছেলে জিদ করে আমাকে নিয়ে চলে এলো, আমরা চলে এসেছি। খুব বেড়াচ্ছি, দুজনে মিলে এনজয় করছি, মস্তি করছি। এদিক থেকে অটোগুলো একটা রাস্তা দিয়ে যাচ্ছে, ও ওগুলো দেখে আরও খুব আনন্দ পাচ্ছে। তারপর ফাইনালি আমরা একটা এই গোল্ডের দোকানের সামনে ছিলাম, আর গোল্ডের দোকানের সামনে ওই একটা হাইলাইট করে না লাইট দিয়ে কি লেখা ওঠে, ওটা কী বেশ বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ও বারবার ওইটা দেখে আমায় জিজ্ঞেস করছিলো যে ওইটা কী। আর এইখানে এক কাকু দেখুন এগুলো বিক্রি করছে, কাঁচা লঙ্কা, সিমলা মির্চি, আদা, এগুলো এক একটা দশ টাকা করে দিলে দিয়ে দেবে। এভাবে বিক্রি করে অনেক মানুষ মুম্বাই, অনেক বাজারই এরকমভাবে বিক্রি হয়, অল্প অল্প জিনিস দিয়ে দশ টাকা কি কুড়ি টাকা এইভাবে। তো তারপরে আমরা এখানে একটু একটা বালিশ নেবো বলে ডিসাইড করেছি, তাই বালিশ দেখতে এসেছি। ওর এটা ওকে একটু চেয়ারে আমি বসিয়ে দিয়েছি সোফার মধ্যে। আমি বললাম তুমি বাবু বসে পড়ো, কারণ তুমি বদমাইশি খুবই করবে আমি জানি, কিন্তু বদমাইশি না করে তো ও থাকবে না। তো এই দাদার সঙ্গে আমি এই বালিশের ব্যাপারে কিছু কথা বলছিলাম, ওনার সঙ্গে একটু প্রাইসটা মানে রেটটা করছিলাম, তো ফাইনালি রেট হয়েই গেল। তাও আরও কয়েকটা বালিশ দেখলাম। এই সমস্ত ঘরের সামানের ওপরে আমার বিশেষ কোনো নলেজ নেই, তবে যেটুকু যা বুঝি সেই হিসেবেই নিয়ে চলে এলাম। ওকেই বললাম বালিশটা বাবু তুমি নিয়ে চলো, ওই নিয়ে যাচ্ছে। আর খুব এনজয় করেছি আমরা, খুব ভালো লাগলো। মানুষের জীবনে বিশেষ কিছু নেই, যতটুকু জীবন ততটুকু আনন্দ করে কাটিয়ে, আনন্দ করে উপভোগ করে মিলেমিশে সবাই মিলে থাকাটা খুব ভালো, বা সবাই একে অপরের প্রতি দায়িত্ব নিভিয়ে চলাটা ভালো। আর বাবা ছেলের ব্যাপার মানে তো আরও অনেক কিছু। ও আমার সাথে ঘুরতে যেতে খুব মানে খুশি হয়। আমি যদি বাড়ি অফিস থেকে মানে আসতে দেরি হই তো ওর মাকে বলবে ফোন লাগাতে। বাস বাড়িতে চলে এসছে, দিয়ে খেলাতে খুব ব্যস্ত। এত কিছু খেলনা নিয়ে সব খেলা করছে। ও চেন বানিয়ে ফেলেছে পুরো খেলনাগুলোকে নিয়ে, মানে একটা ব্যাগে খেলনাগুলো সমস্ত ভরা ছিল, ও সেগুলোকে সুন্দর করে একটা চেন বানিয়েছে লাইন দিয়ে। আমি তাই বললাম একটা ক্লিপ নিয়ে নিই ভালো করে, আমার ইউটিউবের দর্শকদেরকে দেখাতে হবে না। তো দেখুন কত সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর তারপর আমার একটা অফিসের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা অফিসের, আমি ডাটা সেন্টারে কাজ করি, অর্থাৎ মুম্বাইয়ের অ্যারোলি বলে একটা জায়গা। তো বিল্ডিংটা আটতলা বিল্ডিং, আটতলার উপর থেকে ট্যারিসে ঘুরতে গিয়েছিলাম, সেই ট্যারিস থেকেই এই দৃশ্যটা নিয়েছি। ক্লিপটা খুবই সুন্দর। আসলে মুম্বাই শহরটা না খুবই সুন্দর। আর যদি এটা কোনো উঁচু থেকে পুরো শহরটা দেখা হয় খুবই ভালো লাগে। আর এখন তো সব ড্রোন ক্যামেরা এসছে, কিন্তু আমার কাছে ড্রোন ক্যামেরা নেই। আমি তাই ট্যারিসে উঠে আপনাদেরকে এই পাহাড়ি এরিয়াটা দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।